মনে বাঁশি বাজে রে।
উনি কেন অন্য কোনো নায়িকাও আসে আমার সামনে হচ্ছে পাত্তা পাবে না। যেহেতু একটু শর্ট ড্রেস পরা হয়েছিল, দোয়া করবেন যাতে হচ্ছে শাকিব খানের সাথে সিনেমা করতে পারি।
শাকিবের নায়িকা হতে যে কোনো শর্তে রাজি আলোচিত সেই শাকিবের তৃতীয় স্ত্রী দাবি করা মডেল হোক না অপু বুবলি তার সতীন, হোক না সিনেমার যে কোনো ছোট পোশাক, দুষ্টু কোকিলে মিমির আলোচিত ছোট পোশাকের চেয়েও আরও খোলামেলা পোশাক পরেই শাকিবের নায়িকা হবেন এই তরুণী। কিন্তু শর্ত একটাই, শাকিবের ব্যক্তি জীবন বা পর্দায় জড়িয়ে নিতে হবে এই নায়িকাকে। যে কথাটি এবার প্রকাশ্যে বলে এবার যেন বেশ তোপের মুখে রয়েছেন আলোচিত এই মডেল। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বেশ কিছুদিন যাবৎ ধরে শাকিবের পেছনে পড়ে থাকা এই তরুণী কিং খানকে জড়িয়ে একের পর এক সমালোচনা তৈরি করে চলেছেন। উদ্দেশ্য তার শাকিবের নায়িকা হওয়া। সময়ে অসময়ে নানা রকম মন্তব্য করে আলোচনায় থাকার চেষ্টা তার। কিন্তু এবার যেন সীমা অতিক্রম করে বেশ তোপের মুখেই পড়ে গেলেন শাকিবের এই কথিত স্ত্রী। তিনি কখনো শাকিবের স্ত্রী হতে চান, কখনো অপু বুবলিকে নিয়ে বাজে মন্তব্য করেন, আবার কখনো বা শাকিবের নায়িকা হতে চান, এবং সেটা যে কোনো শর্ত মেনেই।
আমি যদি শাকিব খানের বেবির মা হতাম, আমি তো কখনো এরকম চুলাচুলি করতাম না। সে যে কোনো মেয়ের সাথে যাক, আরে ভাই যা ইচ্ছে করুক, সে একজন সুপারস্টার, দিন শেষে সে আমার কাছেই আসবে।
তবে এবার তার কথায় কিছুটা অশ্লীল ইঙ্গিত পাওয়া যায়। তিনি বলেছেন, ছোট ছোট পোশাক পরিয়ে অন্যান্য নায়িকার জায়গায় শাকিবের বিপরীতে তাকে বসালে বিষয়টি জোশ হবে। তিনি শুধু পর্দায় নয়, ব্যক্তি জীবনেও যদি শাকিবের হতে পারেন তবে শাকিবকে একদম ফ্রি করে দেবেন। এমনকি শাকিবের নায়িকা হতে শাকিবের সন্তানের মা হতেও কোনো রকম আপত্তি নেই আলোচিত এই মডেলের। শাকিব যা খুশি তা করলেও তার কোনো রকম দ্বিমত থাকবে না। কিন্তু এই কথাটি বলে এই মুহূর্তে যেন চরম বিপাকেই পড়ে গেলেন এই তরুণী। কিং খানকে নিয়ে এমন মন্তব্য করার দুঃসাহসিকতা যে কোনো সময় এই তরুণীকে বিপদে ফেলতে পারে বলেও মনে করে অনেকে। কেউ তো আবার মেয়েটির কথাবার্তার আচরণে যৌনকর্মী বলেও মন্তব্য করেছেন। তবে এসব মন্তব্যে যেন কোনো কিছুই যায় আসে না তার। তিনি তার উদ্দেশ্য হাসিলের চেষ্টা বরাবর করে চলেছেন। দেখতে শুনতে ভালো হলেও তার করা মন্তব্যগুলি কিছু অশ্লীল শ্রাব্য বলেই মনে করে নেটাগারিকরা। তবে শাকিবের স্ত্রী দাবি করা এই তরুণীকে নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিবেন।